হ্যাঁ, আমি লিঙ্কন দত্ত চৌধুরী। এবার গৌরনগর পঞ্চায়েতের 6 নং পঞ্চায়েত সমিতির নির্দল প্রার্থী। এবার আমরা লক্ষীপুর পঞ্চায়েত থেকে আরও 6 জন মেম্বার আমরা দিয়েছি, ওয়ার্ড মেম্বার হিসেবে প্রতিদ্বন্দ্বিতা করছেন নির্দলের হয়ে। প্রথমত আমাদের নির্দলের প্রতিদ্বন্দ্বী করছেন সাইদ খান, লক্ষীপুর 4 নম্বর ওয়ার্ডের এবং মন্দিরা মালাকার 4-এর 6 এবং 4-এর 7 থেকে। এবং আমাদের সঙ্গে আছেন আব্দুর রহমান, যিনি 3 নম্বর ওয়ার্ড থেকে লড়ছেন। আমাদের সঙ্গে আছেন আব্দুল বাসির, যিনি 2 নম্বর থেকে লড়ছেন। আমাদের সঙ্গে আছেন নজরুল মিয়া 6 নম্বর ওয়ার্ড থেকে এবং ওয়াসির আলী, মোহাম্মদ ওয়াসির আলী 6 নম্বর ওয়ার্ড থেকে। আমাদের মূল উদ্দেশ্য হচ্ছে, বিগত পঞ্চায়েতগুলোতে আমরা দেখেছি বিভিন্ন ধরনের বিভিন্ন লাঞ্ছনা বঞ্চনা এবং বিভিন্ন ধরনের প্রলোভন, লোককে আশ্বাস দিয়ে কোনো কাজ হয়নি যেগুলো, এবং লাস্ট যে পঞ্চায়েত ছিল সেখানে যারা ভালো কাজ করছিল তাদের বিভিন্ন ধরনের কাজের বাধা সৃষ্টি করছিল কিছু একটা ব্যাকগ্রাউন্ড পলিটিক্স। আমরা সেই ব্যাকগ্রাউন্ড পলিটিক্স যারা করছিল আজকে তারা ফ্রন্টে এসে আমাদের সঙ্গে ভারতীয় জনতা পার্টির হয়ে বা সিপিএমের হয়ে বা কংগ্রেসের হয়ে এরাই আমাদের প্রতিদ্বন্দ্বিতা করছে। আমরা চাই একটা সুষ্ঠু পঞ্চায়েত করতে এবং আমরা চাই সবসময় যেন আমাদের যে প্রতিশ্রুতি আছে গরিবের সঙ্গে এবং মেহনতি মানুষের সঙ্গে সবসময় থাকব এবং একটা উন্নত পঞ্চায়েত গড়ে তুলব। আমি লক্ষ্মীপুরবাসীকে বলছি, আমি প্রতিশ্রুতি দিচ্ছি আপনাদের যে আমার যে লক্ষ্য ছিল একটা মডার্ন পঞ্চায়েত তৈরি করা এবং আমার পঞ্চায়েত এরিয়ায় প্রত্যেকটা লোকের ঘরে যাদের জব কার্ড আছে প্রত্যেকটা জব কার্ড হোল্ডার যেন প্রতি বছর যে সরকারের ধার্য 100 দিনের রোজগার, সেই 100 দিনের রোজগারের জন্য আমরা যতটুকু পারি আমরা লড়ব। সেজন্য আমাদের জন্য ব্লক স্তর, জেলা স্তরে যদি লড়তে হয় লড়ব গরিবদের সঙ্গে, মেহনতিদের সঙ্গে। এবং বিভিন্ন ক্ষেত্রে দেখা গেছে চাষবাসের ক্ষেত্রে বা যে আদার্স যে লোন টোনগুলো আসে অরিজিনালি যারা প্রাপ্য তারা পায় না, সেই ক্ষেত্রে আমরা লড়ব এবং আমরা সবসময় আমরা তাদের সঙ্গে থাকব যারা অরিজিনাল বেনিফিশিয়ারি, তারা যেন সেই বেনিফিটগুলো পায়।
এক সময় তো আপনারা মানে বিজেপি দলের সমর্থক ছিলেন, তো হঠাৎ করে নির্দল থেকে দাঁড়ালেন কেন?
আমরা অ্যাকচুয়ালি ত্রিপুরায় ভারতীয় জনতা পার্টির শুরুয়াত থেকেই ছিলাম। আমরা এখনও আমরা ভারতীয় জনতা পার্টির, বলবো না যে আমরা ভারতীয় জনতা পার্টি আমাদের ছেড়েছে বা আমরাও ছেড়েছি, কিন্তু কিছু কিছু ক্ষেত্রে ঊর্ধ্বতন নেতৃত্বের যে ডিসিশনগুলো ছিল সেগুলো আমরা মানে হয়তো আমরা মানতে পারিনি, বা তাদের যে নীতি নির্দেশনা ছিল সেটা ফলো করেছি এতদিন। কিন্তু পঞ্চায়েত স্তরের একটা ইলেকশন, একটা পঞ্চায়েত স্তরের যখন নির্বাচন হয়, তখন যে ক্যান্ডিডেটগুলো দেওয়া হয়েছে, যে ক্যান্ডিডেটগুলোর নাম এখান থেকে প্রস্তাব করা হয়েছিল, সেই নামগুলো হঠাৎ করে দেখা যায় রাতারাতি চেঞ্জ হয়ে যায়। এবং একটা পঞ্চায়েতের একজন ক্যান্ডিডেট হতে গেলে ন্যূনতম যে ক্রাইটেরিয়া ছিল সেটাও দেখলাম নেই। তাছাড়া পঞ্চায়েত হচ্ছে গিয়ে একটা পরিবার, পঞ্চায়েতের জনগণ যাকে পঞ্চায়েত প্রতিনিধি হিসাবে সিলেক্ট করবে উনিই হচ্ছে গিয়ে একটা পঞ্চায়েতের গার্জিয়ান। আজকে আমি দেখেছি যে আমাদের পঞ্চায়েতে গত 5 বছর আমরা দেখেছি যে গার্জিয়ানরা ছিলেন আমাদের, দুটো মত ছিল, দুটো বিভেদ ছিল, সঠিকভাবে পরিচালনা হয়নি। এবং এইবারও দেখছি, এইবার আমাদের ভারতীয় জনতা পার্টির থেকে যে ক্যান্ডিডেট সিলেক্ট করা হয়েছে আমাদের মনঃপূত হয়নি, যার জন্য আমরা নির্দল থেকে দাঁড়িয়েছি এবং আমি আশাবাদী যে আমরা জিতবই।